1000টি বডি প্লাস কিট লেন্স, সাথে 12টা গিফট, সাথে charger, battery, cable stand, memory card, filter, hood, bag যা লাগে সব দিয়ে দিব। এইটা দেখতেছেন, এটা নাইকনের J3 একটি ক্যামেরা। এটা কিন্তু টোটালি প্রফেশনাল লেভেল একটি ক্যামেরা। এইটা কিন্তু আপনার ইন্টারচেঞ্জেবল লেন্স সহ, এটাও অ্যাভেলেবেল আছে। এইটা কিন্তু জি ইন্টারচেঞ্জেবল লেন্স সহ ফটো ভিডিও দুইটাই হবে।
J2
এটা কিন্তু ফটো ভিডিও দুইটাই হবে। এটা কিন্তু 340 কুল পিক্সেল। আমার কাছে যে ফরেলটা দেখতে পাচ্ছেন টোটালি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে ফরেল, পিঙ্ক কালারের, ভাইয়াদা বা আপুদের জন্য চমৎকার একটি কালার। ভিডিওতে মাইক্রোফোন সাপোর্টেড চান, কন্টেন্ট ক্রিয়েট করতে চান, ফেসবুক, ইউটিউব, টিকটক বা আপনার নিজের ব্যবসা প্রতিষ্ঠান বা প্রোডাক্ট ফটোগ্রাফির জন্য নিতে চান, 600D। এটা কিন্তু ডিসপ্লে রুটেড, যারা পার্সোনাল ভিডিও, সেলফ ভিডিও নিজেটা নিজে করতে চান, জাতীয় ক্যামেরা যেটাকে বলে 700D, 21 থেকে 22-এর মধ্যেই লেন্স সহ পাবেন।
22,000 টাকায়।
7D খুবই আপনার হাই শাটার স্পিডের।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে ক্যামেরা কর্নারে। আপনি ভাবছেন একটা ক্যামেরা কিনবেন, ইউজ ক্যামেরা, কিন্তু আপনার বাজেট একদম টাইট। তো বাজেট টাইট ক্যামেরা কিনতে গেলে আপনি মাথায় কিন্তু হাত দিবেন, এত পরিমাণ দাম। আজকে কিন্তু কম দামে নতুন কন্ডিশনের ক্যামেরা পেয়ে যাবেন ইউজ, যেগুলো আপনি ভিডিও, ছবি একদম সবকিছু করতে পারবেন। নতুন কন্ডিশন ক্যামেরা, লেন্স থেকে শুরু করে DSLR camera, fresh condition camera সব পাবেন আজকে ভিডিওতে। আজকে আমার সঙ্গে আছে কিন্তু শান্ত ভাই। শান্ত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কোনো মাথায় হাত হবে না, একদম স্বল্প বাজেটে উন্নত মানের ক্যামেরা দিব আজকের এই ভিডিওতে। যাদের বাজেট একদমই স্বল্প এবং কি কম, তারা কিন্তু authentic product, service, warranty, guarantee সবকিছু মিলে একদম আকর্ষণীয় ধামাকা অফারে আজকে প্রোডাক্টটি লুফে নিতে পারবে। তো চলে যাবো আজকের আকর্ষণীয় অফারে, সরাসরি চলে যাবো লেন্সে। দেখেন আমার হাতে তিনটি লেন্স দেখতে পারতেছেন, সবগুলাই কিন্তু জি লেন্স দিয়ে শুরু করবো।
আমরা তো লেন্স দিয়ে শুরু করছি আজকে আমরা ভিডিওটা।
সব কিন্তু আপনার প্রফেশনাল লেভেলের 70-200 আপনার লেন্স।
ওকে,
এটা ফরেল নন এস দুইটা অ্যাভেলেবেল আছে। আমি ফরেল দিয়ে শুরু করি। আমার কাছে যে ফরেলটা দেখতে পাচ্ছেন টোটালি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে ফরেল। এটা প্রাইস থাকবে মাত্র ভাইয়া 36,500 টাকায়। জি, সাথে আপনার হুড ফ্রি।
36,500 টাকায়।
এবং কি এই পাশে যেটা দেখতেছেন এটা 70-200 নন এস, 200 নন এস যেটাই নেবেন পার পিস পড়বে আপনার 42,000 টাকা অনলি।
ওকে,
ফুল ধামাকা 42,000 টাকা, যে যেটা নেবেন দেখে নেবেন।
42,000 টাকা অনলি। ওকে, ধামাকা প্রাইস।
জি
মানে এগুলা কিন্তু লেন্সগুলো একদম আপনি প্রফেশনাল কাজ করার জন্য এই লেন্সগুলো আপনি নিতে পারেন। তো যারা চাচ্ছেন নেবেন নিতে পারেন।
জি, এটা পড়বে হ্যাঁ 42 এবং কি 36,500 টাকায় পেয়ে যাবেন আপনি 30 দিনের রিপ্লেসমেন্ট সহ।
আচ্ছা, এ পাশে দেখছি প্যাকেজ আছে ভাই,
প্যাকেজে আজকে ফুল ধামাকা থাকবে। দেখেন রফিক ভাই, আমরা যদি এখান থেকে শুরু করি, এইটা দেখতেছেন এটা নাইকনের J3 একটি ক্যামেরা। এটা কিন্তু টোটালি প্রফেশনাল লেভেল একটি ক্যামেরা। এইটা কিন্তু আপনার ইন্টারচেঞ্জেবল লেন্স সহ, এটাতে কিন্তু ফ্ল্যাশ ইউজ করা হয়েছে। এই ক্যামেরাটা থাকবে একদম আজকে ধামাকা অফারে। আপনার এটা বডি প্লাস কিটলেস আমাদের থেকে নিতে পারবেন মাত্র 14,500 টাকায়, মাত্র 14,500 টাকায়।
14,500 টাকা।
জি, এবং কি এই পাশে যদি আমি আসি, এই পাশে দেখতে পারবেন নাইকনের J3-র যে আগের সিরিজটা J2, এটাও অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে, চমৎকার। এরপর
এইটা কিন্তু জি ইন্টারচেঞ্জেবল লেন্স সহ ফটো ভিডিও দুইটাই হবে।
J2,
আর এটা কিন্তু আপনার মিররলেস ক্যামেরা দেখতে পারতেছেন, মিররলেস ক্যামেরা।
ওয়াও,
এইটাগুলো থাকবে মাত্র 14,900 টাকায়।
এটা কিন্তু দুইটা কালারে পাওয়া যাবে অ্যাভেলেবেল।
জি, 14,900 টাকায় থাকবে।
ঠিক আছে, এরপর
এরপর দেখেন, এরপরে আমার কাছে আপনার কুলপিক্স টাইপের ক্যামেরা আছে, আপনার নিকনের SLR টাইপের। এটা কিন্তু ফটো ভিডিও দুইটা হবে। এটা কিন্তু 340 কুলপিক্সেল। এটা কিন্তু 28x zoom সহ, এটা কিন্তু ফুল HD video হবে, ফটো হবে। এটা কিন্তু থাকবে অনলি 9,990 টাকায়। সাথে চার্জার, ব্যাটারি, কেবল সবকিছু আমি দিয়ে দিব ইনশাল্লাহ। এরপরে যারা ডিজিটাল লাভার আছেন, ডিজিটাল ক্যামেরা অনেকেই খুঁজতেছেন, 2025 সালে এসেও প্রচুর কাস্টমারের চাহিদা। সো এটা সনি, স্যামসাং এবং কি চায়না ব্র্যান্ডের সবগুলো অ্যাভেলেবেল আছে।
এই দেখ
আমরা তো সনি যে 500 দেখতেছেন, এটা কিন্তু 9,500 টাকায় পেয়ে যাবেন আমার কাছে।
হ্যাঁ, যেহেতু জেবিসিডি এবং এক্সবিসিডি দুইটাই সাপোর্টেড এবং ফটো ভিডিও দুইটা হবে 16.2 মেগাপিক্সেলের একটি সেন্সর। এরপর দেখতেছেন আপনার পিঙ্ক কালারের ভাইয়াদা বা আপুদের জন্য চমৎকার একটি কালার, এটা জি ওকে, এটা ফটো ভিডিও দুইটাই হবে।
ওদের কালার বলেই চলে এটা ভাই।
এটা পেয়ে যাবেন অনলি ভাইয়া 6500 টাকায়। জি, এবং কি স্যামসাং একটা দারুণ ক্যামেরা রয়েছে আমার কাছে, এটা কিন্তু স্ক্রিন টাচ এবং কি আপনার ফটো ভিডিও দুইটাই করতে পারবেন চোখ বন্ধ করে।
6500 টাকা,
এটা কিন্তু পেয়ে যাবেন আমার কাছে অনলি ভাইয়া 9500 টাকায়, 9500 টাকায়।
9500 টাকা,
জি, এরপর আরেকটি কুলপিক্স আছে দেখেন, এটা কিন্তু ফুল ধামাকা থাকবে, এটা থাকবে অনলি ভাইয়া 6000 টাকা। জি, এটা ডিসপ্লেতে জাস্ট একটি crack আছে, একটা ক্র্যাক আছে, বাট এটা কোনো ইস্যু না।
6000 টাকা। এটা কিন্তু 36 x optical জুম।
এটা এই ডিসপ্লের কারণেই আপনার প্রাইসটা অনেক ড্রপ করে দিছি, মাত্র 6000 টাকায় দিয়ে দিছি।
আচ্ছা,
এখন ডিজিটাল ক্যামেরা গেল এবং কি আপনার মিররলেস গেছে লো বাজেটের, এবং কি চলে যাবো আমরা একদম লোয়েস্ট প্রাইসের DSLR শুরু করবো। দেখেন আমার কাছে যে প্রোডাক্টটি দেখতেছেন এটা একটা DSLR board এবং কি কিট লেন্স, সাথে 12টা গিফট থাকবে, 30 দিনের রিপ্লেসমেন্ট থাকবে। এটা কিন্তু বাই সেল এক্সচেঞ্জ আমার থেকেই করতে পারবেন। সো আমাদের প্রতিষ্ঠানটা কিন্তু খুবই ট্রাস্টেড এবং কি অথেন্টিক একটা শপ, কারণ বিগত 12 বছর যাবত মার্কেটে আমরা সার্ভিস দিচ্ছি। সো 1000টি বডি প্লাস কিট লেন্স, সাথে 12টা গিফট, সাথে charger, battery, cable stand, memory card, filter, hood, bag যা লাগে সব দিয়ে দিব। এটা কিন্তু পেয়ে যাবেন শুভেচ্ছা মূল্য মাত্র 10,500 টাকায়। 10,500 টাকায়।
10,500 টাকা,
যদি সিঙ্গেলি আমি লেন্সটা বাদ দিই, শুধু বডি পড়তেছে মাত্র 6000 টাকা। সো সাথে আবার গিফট আছে 12টা, গিফটের দাম আছে 2000 টাকা।
6000 টাকা।
সো নর্মালি বডি 4000 টাকা পড়তেছে, 1000 ডির প্যাকেজ।
আচ্ছা,
এরপর আমরা যে প্যাকেজটাতে যাবো সেটা হচ্ছে আপনার 500D, video photo দুইটাই হবে। যারা লো বাজেটের মধ্যে ফটো ভিডিও শুরু করতে চাইতেছেন একদমই বিগিনার, তাদের জন্য 500D body kit lens দিয়ে খুবই দারুণ এবং কি চমৎকার হবে। এই বডিগুলো পেয়ে যাবেন মাত্র 12,500 টাকা করে কম্বো, সাথে 12টা গিফট, 30 দিনের রিপ্লেসমেন্ট, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই। এরপরে চলে যাবো আরেকটু ভালো মডেলে 550D। যারা কিনা ভিডিওতে মাইক্রোফোন সাপোর্টেড চান, কন্টেন্ট ক্রিয়েট করতে চান, ফেসবুক, ইউটিউব, টিকটক বা আপনার নিজের ব্যবসা প্রতিষ্ঠান বা প্রোডাক্ট ফটোগ্রাফির জন্য নিতে চান, লো বাজেটের মধ্যে একদম শর্টকাটে দারুণ একটি ডিভাইস হতে যাচ্ছে 550D এবং কি কিট লেন্স। এটা কিন্তু পেয়ে যাবেন অনলি আমার কাছে 16,500 টাকায়। 16,500 টাকায়। কি পরিমাণ কন্ডিশন ফ্রেশ দেখতেই পারতেছেন আপনারা, 16,500 টাকায়।
16,500। চমৎকার কন্ডিশন কিন্তু।
550-র পরে যে লেটেস্ট সিরিজটা, মানে পরের সিরিজটা হচ্ছে আপনার 600D। এটা কিন্তু ডিসপ্লে রুটেড। যারা পার্সোনাল ভিডিও, সেলফ ভিডিও নিজেটা নিজে করতে চান তারা কিন্তু চোখ বন্ধ করে 600 এটা চুজ করতে পারেন, কারণ এটা থেকে microphone supported, display rooted, photo video দুইটাই হবে এবং কি ভিউফাইন্ডার শো রয়েছে। Body plus kit lens lowest যে প্যাকেজগুলো আমার কাছে পাবেন অনলি ভাইয়া 16,000 টাকায়। 16,000 টাকায় 600D package শুরু, এটা 19 পর্যন্ত আছে ইউজগুলো।
ইউজ ক্যামেরা তো মানে এগুলো তো অনেক ভাবছে বা এই ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়, তো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন এবার?
জি, আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি খুবই চমৎকার, প্রত্যেকটা বডির সাথে এনি পার্টস রিপ্লেসমেন্ট থাকবে 30 ডেজ এবং কি 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 10 বছরের শাটার রিপ্লেসমেন্ট, 30 দিনের মধ্যে ফিজিক্যাল ড্যামেজ ছাড়া যে কোনো ইস্যু হলে আপনি এটা চেঞ্জ করে নিতে পারবেন। 10 বছরের মধ্যে শাটার ড্যামেজ হয়ে গেলে সেটা ফ্রিতে রিপ্লেস করে নিতে পারবেন এবং কি 1 to 6 month পর্যন্ত যে কোনো সময় আপনার সেল করলে 60 থেকে 70% পর্যন্ত ক্যাশব্যাকও পাবেন। সো বাই সেল এক্সচেঞ্জ কেনা বেচা কোনো চিন্তা নাই, এক জায়গায় এক প্রতিষ্ঠানে সবকিছু হয়ে যাবে। এরপরে চলে যাবো ভাই জাতীয় ক্যামেরা যেটাকে বলে 700D, যেটাতে ডিসপ্লেতে হালকা শেডও থাকবে। এরকম প্যাকেজগুলো ইউজ ক্যামেরা কিট লেন্স দিয়ে দিচ্ছি মাত্র ভাই 22,000 টাকা।
22,000 টাকায়
21 থেকে 22-এর মধ্যেই লেন্স সহ পাবেন। সিঙ্গেল বডি হিসাব করলে আবার 17 থেকে 19,000। সিঙ্গেল বডি যদি কেউ নিতে চায় কিট বাদ দিয়ে 17 থেকে 19,000 টাকায় কম্বো প্যাকেজে আলাদা থাকবে, আর কম্বো নিলে 21 থেকে 22-এর মধ্যে লেন্স সহ পাবেন। এরপর দেখেন 1100D, যারা ফটো ভিডিওর জন্য লো বাজেট থাকে তাদের জন্য 12,500 টাকা বরাবরের মতোই বডি প্লাস কিট লেন্স, সাথে 12টা গিফট, ফটো ভিডিও দুইটাই হবে মাত্র 12,500 টাকায়, 12,500 টাকায়।
আছে। 12,500 টাকা,
তারপর দেখেন আপনারা 1200টি পাবেন অ্যাভেলেবল আমার কাছে। যারা আরেকটু ভালো মানের ভিডিও করতে চান, যে একটু স্টেবল বা একটু ভালো ধরনের ভিডিও করবো, বাজেট টাইট 15 ভিতরে বাই কি নেওয়া যায়, তাদের জন্য দেখেন 1200টি কিট লেন্স পেয়ে যাবেন আমার কাছে অনলি ভাই 14,500 টাকায়, 14,500 টাকায়, সাথে 12টা গিফট তো থাকবেই।
14,500 টাকা,
এরপর দেখেন যাদের আপনার ওয়্যারলেস সাপোর্টেড ক্যামেরা লাগে, ওয়াইফাই বেশি পছন্দ করেন, ওয়াইফাই ভালোবাসেন, তাদের জামানা নিতে চান না, ডাটা কেবলে প্যারা নিতে চান না, ইনস্ট্যান্ট বান্দরবন, সাজেক, কক্সবাজার, কুয়াকাটা যে কোনো জায়গায় বসে ইনস্ট্যান্ট ছবি তুলে ইনস্ট্যান্ট আপলোড করবেন, তাদের জন্য 1300D 4000D খুবই স্পেশাল, কারণ এগুলো কিন্তু ওয়াইফাই সাপোর্টেড ক্যামেরা এবং কি প্রাইসও খুব লিমিটেড ভাবে দিচ্ছি। এগুলো বরাবর 18 থেকে 20 সেল করি কিট দিয়ে, বাট ইউজ যেগুলো আছে আমার কাছে অনায়াসে এগুলো পেয়ে যাবেন আপনি 15,990 টাকায়, ফুল কম্বো প্যাকেজ।
15,990।
হ্যাঁ, শুরু নতুন বডিও আছে, একটু পরে যাচ্ছি নতুন। ওকে, এরপর দেখেন ফুল ধামাকা থাকবে 6D body কিন্তু ফুল ফ্রেম বডি, এখানে কপ ফ্রেম বডি খুবই কম, কপ ফ্রেম লেন্সগুলো খুবই কম সাপোর্ট করে।
ঠিক আছে, এরপরে আছে 6D,
যাদের সনি কেনার বাজেট থাকে না বা 50 থেকে 60 হাজার টাকা খরচ করার মতো বাজেট নাই, তারা কিন্তু চোখ বন্ধ করে যে এরকম 6D নিতে পারেন। দেখেন ফুল ফ্রেম একটি ক্যামেরা এবং কি বডি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন, চমৎকার লেভেল আছে। এগুলোতে ধামাকা থাকবে। আমার কাছে 5 পিস 6D আছে, যে যেটাই নেবেন অনলি 23 থেকে 26-এর মধ্যে পাবেন, 23 থেকে 26-এর মধ্যে বডি পাবেন।
23 থেকে 26,
আর যদি স্পেশালি একটা আমরা অফার দেই, এই যে দেখেন প্রাইম লেন্স দিয়ে 6D পাবেন স্পেশাল এক পিস অফার মাত্র 27,000 টাকা। প্রাইম লেন্স দিয়ে 6D মাত্র 27,000 টাকা।
27,000 টাকা।
আমি যদি আবার সেম অফারটাই আবার আপনার এগেইন করি, মানে রিপ্লেস করি, 6Dর পরিবর্তে 5D Mark II, এটাও কিন্তু ফুল ফ্রেমের ক্যামেরা, এটা কিন্তু নর্মালি 35 থেকে 40 শুধু বডি সেলও, বাট আজকে এই ভিডিও দেখা মাত্র কেউ যদি পারচেস করেন 5D Mark II body full fresh আছে, দেখেন ডিসপ্লেতে কোনো শ্যাডো মেডো হবে না, ফুল ফ্রেশ থাকবে, বডি প্লাস প্রাইম লেন্স, সাথে 12টা গিফট, 30 দিনের রিপ্লেসমেন্ট পাবেন মাত্র 26,500 টাকায়। 5D Mark II 6D কোনটা নেবেন নিজে চুজ করে নেবেন, এটা কিন্তু এক পিস বডির জন্য, যে আগে নিবে ক্লোজ হয়ে যাবে অফার।
26,500 টাকা।
এরপরে চলে যাবো ভাই 7D।
পরে আছে
7D খুবই আপনার হাই শাটার স্পিডের আপনার কম্প্যাক্ট ক্যামেরা, জোস লেভেলের আপনার শাটার স্পিড একটা ফিল দিবে, কন্টিনিউয়াস শাটারের জন্য চমৎকার, স্টুডিওর জন্য চমৎকার, এবং কি দৈনন্দিন জীবনে ফার্স্ট আপনার যদি ক্যামেরা কিনে থাকেন বা 15 থেকে 20-এর মধ্যে বাজেট থাকে, তাহলে ডিজিটাল মিটার সহ 7D বডিটা চোখ বন্ধ করে নিতে পারেন। কেননা এটা আপনার এত ফাস্ট শাটার স্পিড এবং কি মাইক্রোফোন সাপোর্টেড এবং কি আপনার HDMI AVI সবই অ্যাভেলেবেল আছে। দেখেন লিসেনিং কোড আছে, ফ্ল্যাশের অ্যাডাপ্টার আছে, এবং কি এই পাশেও একটা জেভিসির আপনার আলাদা পোর্ট আছে। তো এইটা কিট লেন্সে থাকবে অনলি ভাই 18,500 টাকায়। সিঙ্গেল বডি কেউ নিতে চাইলে মাত্র 15,000 টাকা, সাথে কিন্তু প্রত্যেকটার সাথে 12টা গিফট থাকবে ভাই, এটা ভুলে যাবেন, প্রত্যেকটার সাথে 12টা গিফট থাকবে।
18,500 টাকা। ঠিক আছে,
এরপরে চলে যাবো ভাই দেখেন 60D ফটোগ্রাফির জন্য অসাধারণ, এক কথায় আন্ডার 30-র মধ্যে, বাট 30 লাগবে না, এটা আজকে ধামাকা থাকবে 60D body kit lens দিয়ে, যার যেটা ভালো লাগে নিয়ে যাবেন মাত্র 19,500 টাকা ফুল দাম।
3 19,500 টাকায়
60D body kit lens দিয়ে 12টা গিফট 19,500 টাকা, 8টা বডি আছে ভাই, সব সময়ের জন্য থাকবেই অফার।
অফারটা থাকবে, মানে এগুলো অনলি বোর্ডে কিনতে গেলে 20-22 হাজার লাগে, লেন্সটা মাত্র পাচ্ছেন 19,500 টাকা।
জি 20-22 হাজার টাকা লাগে, সেখানে 19,500, বডি পড়তেছে 14,000 টাকা। আবার আপনি আমার কাছে এক্সচেঞ্জও করতে পারবেন 70%, সেল করতে পারবেন 60 থেকে 70, যেগুলো দেশের বাইরে থেকে আসা জাস্ট চেকিং ইউজ ইনটেক বললেই চলে।
ওকে,
ক্যাননের 50 mm mm IS version 2, এইটা পাবেন অনলি ভাইয়া ৭,০০০ টাকায়, ৭,০০০ টাকায়।
is ৭,০০০ টাকা।
জি, এই পাশ থেকে যদি আবার দেখাই ৭৫-300 লেন্স, এগুলো পেয়ে যাবেন বক্স কন্ডিশনগুলো মাত্র ১২,০০০ টাকা।
ওকে,
একটা কথা মনে রাখবেন, আমার পিছনে কিন্তু ইউজ লেন্স আছে, যেগুলোর এগুলোর 50% বা 40% ডাউন করে আমি এগুলো রেট দিয়ে দিব আপনাদেরকে।
১২,০০০। ওকে, ১২,০০০ টাকা।
ওকে, এটা পাবেন ১২,০০০ টাকা। ওকে, এরপরে চলে যাব আরেকটি ভার্সন ক্যানন মাউন্টের ইয়াংনো, এটাও কিন্তু জোস পিক দিয়ে 1.8 অ্যাপারচারের লেন্স, এটা পেয়ে যাবেন ফুল বক্স কন্ডিশনগুলো ৬,৫০০ টাকায়, ৫০০ টাকায়।
ওকে, ৬,৫০০ টাকা করে।
এরপরে খুবই জনপ্রিয় একটি লেন্স, যাদের 85 এর বাজেট নাই বা 20-এর উপরে 10-এর মধ্যে বাজেট, তারা কিন্তু নিতে পারেন চোখ বন্ধ করে। বক্স কন্ডিশন ক্যানন 50 mm 1.8 STM মাত্র ১১,৫০০ টাকা। জি, যারা আরেকটু বাজেট ভালো প্রাইমের মধ্যে 85 খুঁজেন, তারা কিন্তু বক্স কন্ডিশন 85 পেয়ে যাবেন মাত্র ভাই ২৭,৫০০ টাকায়।
১১,৫০০।
জি, ২৭,০০০।
ঠিক আছে, চমৎকার।
এগুলো কিন্তু ইউজ আছে ভাই, আমি বারবার বলতেছি 85 ইউজ আছে, 50 mm 1.4 ইউজ আছে, 50 mm ইউজ আছে, সব ধামাকা থাকবে এগুলো।
এরপরে
এগুলো তো ধামাকা দিয়ে দিচ্ছি অলরেডি।
ওকে ওকে, এরপরে আছে
দেখেন ইয়াংনোর যারা 100 mm খুঁজেন নিকন মাউন্টের, তারা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন। এটা থাকবে অনলি ভাইয়া মাত্র ১৫,০০০ টাকায়। জি, যারা নিকনের 50 mm 1.8 G খুঁজেন ফুল ফ্রেশ এবং কি নিউ কন্ডিশনে বক্স কন্ডিশন, তারা কিন্তু পেয়ে যাবেন মাত্র ১১,৯০০ টাকায়।
১৫,০০০ টাকা, ১১,৯০০ টাকা।
1835 STM যারা প্রাইম কিট জুমের কোনো প্যারা নিতে চান না, একটা লেন্স দিয়ে তিনটা লেন্সে সেট আপ করতে চান, তারা কিন্তু চোখ বন্ধ করে 1835 STM নিতে পারেন। এটা থাকবে অনলি ভাইয়া ১৫,৫০০ টাকায়। বক্স কন্ডিশনটা ফুল ধামাকা।
ঠিক আছে, ১৫,৫০০। ওকে,
জি, এবং কি যারা USM খুঁজতেছেন তারা কিন্তু চোখ বন্ধ করে এইটারই USM ultrasonic মোটরের ভার্সনটা নিতে পারেন। প্রাইম লেন্সের মাস্টার এডিশন, এটা কিন্তু পারবেন অনলি ভাইয়া ২৪,০০০ টাকায়। জি, যারা M50 use করেন, M50-র আপনার স্পিড বুস্টার আছে আমাদের কাছে, দেখেন এটা কিন্তু স্পিড বুস্টার সহ ৭,০০০ টাকা।
২০,০০০ টাকা। ঠিক আছে,
এটা নর্মাল বিল্ডক্স, এটা পড়বে অনলি ভাই ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা।
চমৎকার। কিন্তু এই পাশে কিন্তু লেন্স আছে, ক্যামেরা আছে, দেখতে আমরা
জি জি, ওকে, আমি একটু এই পাশে চলে যাবো ভাই। বক্স কন্ডিশন যেগুলো একদমই টপ কন্ডিশনের এবং কি নিউ ইনটেক কন্ডিশন বলা গেলেই চলে, রিকন্ডিশন নিউ ক্যামেরা M50 পেয়ে যাবেন আমার কাছে অনলি ভাইয়া থাকতেছে ধামাকা অফারে মাত্র ৫২,০০০ টাকা। আপনি 6400 পেয়ে যাবেন আমার কাছে অনলি ভাইয়া ধামাকা অফার কিট সহ 71, সাথে ১২টা গিফট।
71, ৭১,০০০।
M50 Mark II পেয়ে যাবেন 65 বাই ফুল ধামাকা। 80D পেয়ে যাবেন মাত্র ৫৫,০০০ টাকায়, টোটালি নিউ কন্ডিশন ভাই, ইউজ বলা চলবে না। 70D পেয়ে যাবেন মাত্র ভাইয়া ৩৬,০০০ টাকায়। 800D পেয়ে যাবেন মাত্র ভাইয়া ৪১,০০০ টাকায় নিউ একদম। 750D পাবেন ৩৫,০০০ টাকায়। 700D ফুল ধামাকা থাকবে রফিক ভাই, 700D একদম ফুল ধামাকা থাকবে। এই যে আমার হাতে দেখেন একদম নিউ কন্ডিশনে যে 700D গুলো আছে, এই যে 700D দেখেন, এই 700D থাকবে অনলি ভাইয়া মাথা নষ্ট অফারে। বক্স কন্ডিশনের প্রোডাক্ট যে যেটা নেবেন মাত্র ২৩,৫০০ টাকা, একদম ২৬ থেকে ২৩,৫০০ চলে এসেছি, ঠিক আছে।
ঠিক আছে, চমৎকার। ওকে, ৬০০ ডি আছে দেখতেছি, একদম বক্স কন্ডিশন।
জি, ৬০০ পেয়ে যাবেন অনলি ভাই ১৯,৫০০ টাকায়।
ওকে,
ওকে, পুরো ২৫০ ডি আছে, এটা পেয়ে যাবেন বক্স কন্ডিশন মাত্র ৪৫,০০০ টাকায়। ২০০ ডি গুলো পেয়ে যাবেন একদম নিউ ইনটেক একটা আছে ৪২,০০০ টাকা এবং কি রিকন্ডিশন গুলো ৩৬,০০০। ৪০০০ ডি পেয়ে যাবেন মাত্র ভাই ১৮,০০০ টাকা। ১৩০০ ডি গুলো পেয়ে যাবেন বক্স কন্ডিশন মাত্র ১৯,০০০ টাকা। ১২০০ ডি পেয়ে যাবেন বক্স কন্ডিশন মাত্র ১৬,০০০ টাকা। এগুলো কিন্তু সবই সিঙ্গেল বডি ভাই। ১১০০ ডি পেয়ে যাবেন মাত্র ১৪,০০০ টাকা। এগুলো কিন্তু সিঙ্গেল বডি যেগুলো বক্স কন্ডিশন বলছি।
অনলি বডি প্রাইস বলা হয়েছে এগুলো
জি, লেন্সে চলে আসি আমি, দেখেন লেন্স দেখতে পাচ্ছেন 18-55 আইস কিট অনলি ৪,০০০ টাকা। STM যে কোনো কিট কন্ডিশন অনুযায়ী ৫ থেকে ৬ এর মধ্যে পাবেন। 40 mm খুঁজতেছেন প্যানকেক সাইজের ফুল ফ্রেমে লাগাবেন, কিন্তু 2.8 STM এ 40 এমটা নিতে পারেন মাত্র ভাই ১০,৫০০ টাকায়। জি, এরপর যে ইয়াংনো দেখালাম যে আপনার এই ৬,৫০০ টাকা, সেই ইয়াংনোটাই 5 থেকে 5.5-এর মধ্যে আমার কাছে পেয়ে যাবেন।
১০,৫০০ টাকা। আচ্ছা, ঠিক আছে।
এরপরে ক্যাননের আইএস পাবেন আমার কাছে অনলি ভাইয়া 6 থেকে 6.5-এর মধ্যে, এটা নতুন 7.5, 7.5। ওকে, 50 STM ওখানে 11,500 টাকা দিচ্ছি, নিউ কন্ডিশন। আর ইউজগুলো পেয়ে যান আমার থেকে অনলি 8.5 থেকে 9.5-এর মধ্যে, কন্ডিশন অনুযায়ী 8.5 থেকে 9.5-এর মধ্যে। 50 mm 1.4 USA আল্ট্রাসনিকের মোটরে, যাদের লো লাইটে ছবি তোলেন তারা কিন্তু 1.4 অ্যাপারচার লেন্সটা নিতে পারেন। এটা থাকবে অনলি ভাইয়া 17,500 টাকায়। জি, 85-এ ধামাকা থাকবে ভাই রফিক ভাই, 85-এ ফুল ধামাকা, এটা থাকবে অনলি ভাই 17,500 টাকা।
17,500 টাকা, 17,500 টাকা,
17,500 টাকায় কেন 85 ফুল ধামাকা থাকবে। যারা ইয়াংনোর 85 খুঁজেন তারা কিন্তু নিতে পারেন, টোটালি একদম নিউ কন্ডিশনের লেন্স, বক্স কন্ডিশন। এটা থাকবে অনলি ভাইয়া 16,000 টাকায়, 16,000 টাকায়।
16,000। ঠিক আছে,
এরপরে নিকনের কিট লেন্স দেখে নিতে পারবেন মাত্র ভাইয়া 5,000 টাকা, 5,000 টাকায়।
5,000 টাকা কিট লেন্স।
নিকনের 50 1.8 জি নিতে পারবেন মাত্র ইউজগুলো 8 থেকে 9,000 টাকার মধ্যে।
ওকে, আর
55-200 লেন্সগুলো নিতে পারবেন 8 থেকে 10,000 টাকার মধ্যে।
ওকে,
ওকে, সনির 50 mm আছে আমার কাছে এফি ফুল মাউন্টেড, এটা কিন্তু খুবই ফ্রেশ একটা লেন্স, বডি লেন্সটা ইউজ হলো, ভিতরে কোনো স্ক্র্যাচ বা ডাস্ট নাই। এটা পাবেন অনলি ভাইয়া 20,500 টাকায়। এরপর দেখেন আমাদের কাছে ওয়াইড লেন্স আছে ক্যাননের 10-18, এটা কিন্তু ফুললি ফ্রেশ আছে, এটা অনলি পেয়ে যাবেন 13,900 টাকায়। জি ওকে, এরপরে মাস্টার লেন্স যারা খোঁজেন 18-200, তারা কিন্তু আমাদের কাছে চোখ বন্ধ করে 18-200 নিতে পারেন।
13,900,
ফ্রেশ লেন্স, এটা পেয়ে যাবেন অনলি ভাই 14,000 টাকায়, 14,000 টাকায়।
14,000 টাকা
ওকে, এরপরে দেখেন 5500 আইএস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 8 থেকে 10-এর মধ্যে, 10-এর মধ্যে।
থেকে 10। ওকে, এবার জুম লেন্স অনেক আছে।
5500 STM, হ্যাঁ 5500 STM পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বাই ইউজগুলো 12 থেকে 13-র মধ্যে, নিউ কন্ডিশন নিলে 15,000। মাস্টার লেন্স আপনার 18-125 STM দিয়েছিলাম ওখানে 15,500, ইউজগুলো আপনার 14 থেকে 15-র মধ্যে পাবেন নিউ কন্ডিশনের মধ্যে। ওকে, এরপরে দেখেন আরেকটি লেন্স রয়েছে আমার কাছে 100/300 মাইক্রো লেন্স আলট্রাসনিক মোটরে, এটা পেয়ে যাবেন অনলি বাই 15,000 টাকা, 100/300।
ঠিক ঠিক,
এরপরে দেখেন নিকনের লেন্স 55/300, এটা ধামাকা থাকবে অনলি বাই 10,000 টাকা, অনলি 10,000 টাকায়।
10,000 টাকা,
এবং কি নিকনের সিগমা আছে 2-300 mm, এটা পেয়ে যাবেন অনলি বাই 6,000 টাকায়, 6,000 টাকায় নিকনের জুম লেন্স, মাথায় নষ্ট।
6,000 টাকা। ওকে, ঠিক আছে,
নিকনের 50 mm 1.8 D পেয়ে যাবেন অনলি আমার কাছে ভাইয়া 5,900 টাকা। যাদের 720075 এর বডি আছে তারা কিন্তু এটা অটো ইউজ করতে পারবেন, আর বাকি সিরিজগুলো তো ম্যানুয়াল ইউজ করতে পারবেন।
5,900 আছে,
নিকন 85 পাবেন আমার কাছে অনলি ভাইয়া 24,000 টাকায়, 24,000 টাকায়।
24,000 টাকা।
জি, 18-105 পাবেন নিকনের অনলি ভাইয়া 11,000 টাকা, 11,000 টাকায়।
ওকে, 11,000 টাকা।
ক্যাননের আপনার 70-300 পাবেন ট্যামরন বা সিগমা মাত্র 6,000 টাকায়, ফুল দামাকা 6,000 থাকে।
ঠিক আছে, 6,000 টাকা মাত্র। ওকে,
নিকনের 70-300 এপিটা পেয়ে যাবেন আমার কাছে ফুল মাথা নষ্ট করে মাত্র 15,500 টাকায়, fully new condition, fully new condition, একদম নিউ কন্ডিশন 70-300।
15,500 টাকা, একদম like new condition থাকবে।
এবং কি যারা 70-300 আল্ট্রাসনিক মোটরের ক্যাননের লেন্স খুঁজেন তারা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন, থাকবে অনলি ভাই 14,500 টাকায়, ফুল ধামাকা 14,500 টাকা।
14,500 টাকা,
এবং কি ক্যাননের আইএস আছে 18-125 is master lens, যাদের STM USM কিনা বাজেট নেই তারা নিতে পারেন, এটা থাকবে অনলি ভাইয়া হচ্ছে আপনার 9,500 টাকায়, 9,500 টাকায়।
9,500 টাকা। ওকে,
এবং কি 75-300 ধামাকা থাকবে, 75-300 ইউজ লেন্স হলেই আমার কাছে পেয়ে যাবেন মাত্র থেকে 9-এর মধ্যে, 7,000 থেকে 9,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
থেকে 9,000 টাকা। ঠিক আছে, চমৎকার।
জি ওকে। এই পাশে ইউজ লেন্সগুলোর আপনার প্রাইস দিয়ে দিছি, এই পাশে বক্স কন্ডিশন দিয়ে দিছি, এখানে আপনার ইউজ আপনার লেন্স রয়েছে, মিররলেস রয়েছে। এই পাশে আমি রেগুলার প্রাইসে কিছু প্রোডাক্ট দেখাবো, দেখতেই পারতেছেন। এই যে দেখেন এখানে 6400 আছে, 6400টা অনলি বডি যদি কেউ নিতে চান 65, আর লেন্স সহ নিলে 70 রাখবো। এরপর দেখেন M50 Mark II আছে, এই M50 Mark II ইউজগুলো থাকবে 60 থেকে 62-র মধ্যে, 60 থেকে 62-র মধ্যে M50 পেয়ে যাবেন আমার কাছে টোটাল ইউজ ফ্রেশ কন্ডিশনের মধ্যে 45,000 টাকায়, নতুনটা 52।
ওকে,
এরপর দেখেন 80D আছে, টোটালি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, যদি ইউজ কন্ডিশন হয়ে থাকে তাহলে 45 থেকে 48-এর মধ্যে পাবেন। 70-70 দেখেন, 70-70 আমার কাছে পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে মাত্র 36,000 টাকায়, এক পিস আছে, এক পিসের প্রাইস 36,000 টাকা।
36,000।
70টি যদি ইউজ কন্ডিশন হয়ে থাকে তাহলে আমার কাছে 28 থেকে 30-এর মধ্যেই পেয়ে যাবেন। নিউ কন্ডিশন হলে 36-37-এর মতো পড়ে যাবে। 60D দেখেন বরাবরের মতো সেম ব্যাপার থাকবে, যে বডি নেবেন যে কোনো বডি, শুধু সিঙ্গেল বডি মাত্র 15,000 টাকা, যদি প্যাকেজ করে নেন 18,500 টাকা।
মাত্র 15,000।
এরপরে দেখেন 6D কিন্তু ফুল ধামাকা ভাই বলেই দিছি।
চমৎকার।
6D body যে যেটাই নেবেন মাত্র 23 থেকে 26-এর মধ্যে পাবেন।
ওকে,
আমার কাছে 6টা বডি অ্যাভেলেবেল। এরপর আমরা চলে যাবো এই পাশে একটু আপনার টপ সিরিজে, যেমন আপনার 250D 4K supported, eye focus supported, rotate, touch, wifi সবকিছু অ্যাভেলেবেল। এই বডিটা পেয়ে যাবেন অনলি হচ্ছে আমার কাছে ভাই ইউজগুলো 40 থেকে 42-এর মধ্যে, নিউ নিলে তো 46-40 পড়বে। 200 বডিতে ফুল ধামাকা থাকবে। 600 ইউজ বডিগুলো পেয়ে যাবেন 28 থেকে 32 হাজার টাকার মধ্যে, কন্ডিশন অনুযায়ী।
28 থেকে 32,000 টাকা।
কন্ডিশন অনুযায়ী 100টিতে ধামাকা থাকবে, 100টি বডিতে থাকবে অনলি ভাইয়া 19,000 টাকায়, অনলি 19,000 টাকায় সিঙ্গেল বডি, লেন্স সহ 22,000 টাকা।
ঠিক আছে, 19,000 টাকা।
800 ইউজ বডিগুলো কিন্তু আমার কাছে পেয়ে যাবেন 35 থেকে 38-এর মধ্যে।
35 থেকে 38,
এরকম নিউ কন্ডিশনের বডি হলে পেয়ে যাবেন 42,000 টাকায় সিঙ্গেল বডি। এরপরে যে বডিটা দেখতেছেন 750D, 750D কিন্তু আমার কাছে পেয়ে যাবেন একদম ফুল ধামাকাতে। 24 মেগাপিক্সেল ওয়াইফাই, ফটোর জন্য বেস্ট, 49 ফোকাস পয়েন্ট, এটা 36,000 টাকায় পেয়ে যাবেন। নতুন বডি, ইউজ বডিগুলো 28 থেকে 30-32-এর মধ্যে 200টির মধ্যে। 700D use body পেয়ে যাবেন আমার কাছে অনলি ভাইয়া 18 থেকে 20,000 টাকা।
18 থেকে 20,000 টাকা,
আর নতুন বডি 26 থেকে প্রাইস ডাউন করে মাত্র 23 করে দিচ্ছি আজকে, 23 5। তারপর দেখেন আপনার 600D কিন্তু ইউজ বডিগুলো আমার কাছে পেয়ে যাবেন 13 থেকে 15,000 টাকার মধ্যে শুধু বডি।
13 থেকে 15,000,
এরপর দেখেন আপনার 550 ইউজ বডিগুলো পেয়ে যাবেন আপনার 12 থেকে 14,000 টাকার মধ্যে। এবং কি আপনার 2000 বডিটা পেয়ে যাবেন 24 মেগাপিক্সেল, সবচেয়ে ভালো সেন্সরের রেজুলেশনের পিক যদি নিতে চান 20-এর মধ্যে তাহলে এটা বেস্ট, এটা মাত্র 17,000 টাকা।
চমৎকার।
4000D যারা লো বাজেটের মধ্যে ওয়াইফাই খুঁজেন তাদের কিন্তু 1300ডির পরেই 4000D এই বডিগুলো পেয়ে যাবেন অনলি ভাই 12 থেকে 13,000 টাকার মধ্যে, শুধু বডি, লেন্স সহ 16 থেকে 17 প্যাকেজ চলে আসবে।
12 থেকে 13,000 টাকার মধ্যে। ঠিক আছে, চমৎকার তো।
ওকে, 1300 বডিগুলো পেয়ে যাবেন কিন্তু 12 থেকে 14,000 টাকার মধ্যে, লেন্স সহ 17-18,000 টাকার মধ্যে প্যাকেজ চলে আসবে। ওকে, 1200 আছে, 1200 কিন্তু পেয়ে যাবেন অনলি ভাইয়া হচ্ছে 11 থেকে 12,000 টাকার মধ্যে।
ওকে, 1200টি রয়েছে পাশে,
আর এই পাশে 1100 আছে, 1100 অনলি 10,000 টাকা।
1200টি
100 নিলে 12 5 বা 13 পড়বে এরকম।
মানে এটা তো 11। ঠিক আছে।
যে এটা 1100। মোটামুটি ইউজ বডি লেন্স সবকিছুই দিয়ে দিচ্ছি এখানে। মূলত স্বল্প দামে অথেন্টিক এবং কি ট্রাস্টেড প্রোডাক্ট যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, সরাসরি কল করবেন। এবং যে আমাদের ফিজিক্যাল স্টোর আসতে চান লোকেশন বলে দিচ্ছি, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping complex, level 6 এর 1 নম্বর দোকান। আপনি যদি 6তলা লিফটে ওঠেন তাহলে বাম পাশের দোকানটাই আমার, লিফটে নামার পরে এবং কি এসকেলেটরের সাহায্যে উঠলে বাম পাশে টার্ন নিয়ে দুইটা দোকান পরে আমার দোকানে চলে আসবে। সো আর দেরি না করে যারা অফারটি নিতে চান সরাসরি দোকান ভিজিট করে বা অনলাইনে যোগাযোগ করে প্রোডাক্টটি পারচেস করতে পারেন। এবং সর্বশেষ বলে দিচ্ছি কুরিয়ার পলিসিটা, আমাদের কুরিয়ার পলিসি খুবই সহজ, মাত্র ঢাকার বাইরে থেকে 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি 24 ঘন্টার মধ্যে। যদি আপনি একটা প্রোডাক্ট নিতে চান মাত্র 510 টাকা আমাকে বিকাশে দিয়ে বাকি সব টাকা ক্যাশ অন ডেলিভারিতে আপনার এলাকায় বা আপনার বাসায় প্রোডাক্ট হোম ডেলিভারি নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে 30 দিনের রিপ্লেসমেন্ট শুরু, এবং কি 30 দিনের মধ্যে যে কোনো সমস্যা হলে আমি রিটার্ন নিয়ে আরেকটা দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।